আজকে আমার আব্বু শোনার জন্য ছোট্ট একটি গিফট নিয়ে চলে আসলাম। আমার আব্বু সোনা দেখলে অনেক খুশি হবে। কে না চায় ছেলেরা খুশি থাকলে বাবারা খুশি থাকবে। এই অনুভবটা কখনো বুঝতে পারিনি, যখন বাবা হলাম তখন বুঝতে পারলাম সন্তানরা খুশি থাকলে বাবারা খুশি। আমার আব্বু শোনার জন্য ছোট্ট একটি গাড়ি নিয়ে আসলাম। বাবা সোনা অনেক খুশি। গাড়িটি নিয়ে আসছি ভেড়ামারা থেকে। গাড়িটির কয়েকটি কালার চয়েস করলাম, কিন্তু আমার কাছে এই গোলাপি কালারটাই অনেক সুন্দর লাগলো, তাই এটা নিয়েই চলে আসলাম। বাবা সোনা এই গাড়িতে উঠে ঘুরে বেড়াবে। আনবক্সিং হচ্ছে। কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। বাবা সোনাকে এখন বসিয়ে দেব। আমার ছেলে এখনো হাঁটা শেখে নাই। সকলেই জানেন ছেলেটা অনেক অসুস্থ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমার ছেলেটার উপর দিয়ে অনেক ধকল পার করেছে। আজকে অনেকটা সুস্থ। সকলে দোয়া করবেন আমার ছেলেটার জন্য। বাবা হয়ে দোয়া চাচ্ছি। আমার পক্ষ থেকে আমার সন্তানের দোয়া সবসময় থাকবে। আপনাদের কাছেও দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন আমার সন্তানটাকে আল্লাহ তাআলা যেন পরিপূর্ণতা, সুস্থতা দান করে। আমিন। আমার ছেলে অনেক খুশি গাড়ি পেয়ে। এর আগে আমার বাবা শোনার জন্য যে গাড়িটা দেখেছিলেন সেই গাড়িটা মূলত আমাদের ছিল না। গাড়িটাতে বসিয়ে দিয়েছিলাম, তার মূল কারণ ছিল আমার বাবা সোনা গাড়িতে বসে থাকতে পারবে কিনা। যদি পারে আমার আব্বু সোনার জন্য নিয়ে আসবো। গাড়িতে উঠে আমার বাবা সোনা অনেক খুশি, তার সাথে আমিও খুশি। মাশাআল্লাহ।